তিনটে হয়েছে, তিনোটা ফেলাও, পুরো আস্ত কাটিয়ে ধরে নিয়ে এসো। কাঁঠাল ওই দুপুর আরো হয়েছে, ওই যে। তো বন্ধুরা দেখুন আপনার দাদা কাঁঠাল কেটে নিয়ে নামতেছে, তিনটে কাঁঠাল একসাথে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কাঁঠাল। আর আজকে গলদা চিংড়ি যে কাঁঠালের ইচড় হবে, খেতে কিন্তু দারুণ মজা হবে, একদম খাসির মাংসের সাথে রান্না হবে। আপনাদের দাদার আমি দুজনে একসাথেই বাড়িতে যাচ্ছি।
কাঁঠালটা মাংসের মতো রান্না করবো আজকে।
বন্ধুরা দেখুন গলদা চিংড়িগুলো সকালবেলা ধরে নিয়ে এসে মরে গেছে। এই চিংড়ি দিয়ে রান্না করা হবে, অনেক সুন্দর চিংড়ি মাছ কিন্তু। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আর এই কাঁঠাল একসাথে রান্না করব। বন্ধুরা কাঁঠাল কাটার আগে হাতে তেল লাগা নিতে হবে, কাঁঠালে তো প্রচুর আঠা। রান্না অনেক সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। আমার কাঁঠালগুলো সব কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ কেটে নেব। এরকম করে সবগুলো মাছ কেটে নেব। দেখুন কত বড় বড় চিংড়ি মাছ। উনুনে হাঁড়ি বসাই দেবো, উনুনে হাঁড়ি বসাই দেবো। এবার জল দিয়ে দেবো, কাঁঠালের ইঁচড় সেদ্ধ করে নেব। আমি এবার উনুনটা ধরায় নেব। জলে এবার হলুদ দিয়ে দিই, এবার কাঁঠালগুলো দিয়ে দেবো সব। এবার ঢাকা দিয়ে দেবো। আমার কাঁঠালের ইঁচড় সেদ্ধ হয়ে গেছে, এবার নামায় নেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আজকে সর্ষের তেল দিয়ে রান্না করবো। হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কাঁঠালের ইঁচড় ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার কাঁঠাল ভাজা হয়ে গেছে, এবার নামাই। কড়াইতে তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো মশলার ভিতরে, আর হলুদ দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, কাঁঠালও দিয়ে দেবো একসাথে। জিরে ধনে গরম মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দেবো। কাঁঠালের ইঁচড় রান্না করা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর একদম খাসির মাংস মতো রান্না হয়েছে, খেতেও দারুণ মজা। আমি এক পিস খেয়ে দেখেছি, তারপরে বললাম আপনাদের। বন্ধুরা কাঁঠালের ইঁচড় রান্নাটা দারুণ মজার হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।